বন্ধুরা, আজকে অনেক দিন পর এই পিটুনিয়া ফুল গাছের আপডেট আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি। আপনারা প্রত্যেকেই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, যে আমি এই পিটুনিয়া গাছ প্রতিস্থাপন করেছিলাম এবং সেখান থেকে সমস্ত পরিচর্যাটাই আপনাদের কাছে শেয়ার করেছি। কিভাবে পরিচর্যা করতে হবে, কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলে আগামীতে প্রচুর পরিমাণে ফুল আসবে বা গাছ ভুসি হবে, সমস্ত কিছু তথ্য আপনাদের কাছে পরিবেশন করেছি। যারা ভিডিওগুলো দেখেছেন এবং সেগুলোকে গাছে অ্যাপ্লাই করেছেন, আশা করছি তাদের গাছও এই লেভেলের হবে। তো তবুও আমি এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনাদের কাছে সমস্ত গাছগুলোকে দেখাবো এবং যারা নতুন বাগানি আমার এই চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে আমি সমস্ত রহস্য আবার পুনরায় ফাঁস করব যে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর প্রতি যদি যত্নবান হন তাহলে এই রকমভাবেই কিন্তু আপনার পিটুনিয়া আপনার টবকে ভরিয়ে তুলবে। হ্যাঁ বন্ধুরা, এগুলো হয়তো এই ক্যামেরার মধ্যে দিয়ে দেখছেন বলে এই টবগুলোকে অনেকটা ছোট বলে মনে হচ্ছে, এগুলো কিন্তু গামলা টব এবং যথেষ্ট বড় টব। এক একটা গাছ পুরো একটা গামলাকে ভরিয়ে তুলেছে। তো দেখুন, এখানে কয়েকটা টবে দুটো তিনটে ফুল গাছ দেওয়া আছে, তবে ম্যাক্সিমামটায় একটা করে ফুল গাছ দেওয়া আছে এবং সেটা কি pinching করে করে আজকে এই জায়গায় এসেছি। আমি যখন প্রথম এই বড় গামলার মধ্যে এই গাছগুলোকে প্রতিস্থাপন করেছিলাম তখন অনেকেই অবাক হয়েছিলেন যে একটা ছোট্ট পিটুনিয়া গাছকে এই টবের মধ্যে মাঝখানে প্রতিস্থাপন করছি, এত বড় টব কি প্রয়োজন আছে, তার থেকে আমরা কোনো ছোট টব দেব। কিন্তু আজকে দেখুন যেন মনে হচ্ছে যে এই টবগুলো ছোট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে গাছগুলোকে দেখছেন, হয়তো এবছরে আমি এর থেকেও বেটার কিছু আপনাদের দেখাতে পারতাম, কিন্তু মনে আছে বেশ কয়েকদিন আগে একটা ভয়ঙ্কর নিম্নচাপ হয়েছিল, সেখানে অতি বৃষ্টি হয়েছিল এবং সেই বৃষ্টিতে কিন্তু এই গাছের অনেক ক্ষতি হয়েছিল, অনেক শাখা প্রশাখা কেটে বাদ দিতে হয়েছিল, কারণ সেই শাখা প্রশাখা পচে গিয়েছিল। তাই গাছের যে কোয়ালিটি যেভাবে এগিয়ে যাচ্ছিলো সেটা অনেকটাই থমকে গিয়েছিল। সেই সময় আমি আর আপডেট দিতে পারিনি, সেই গাছগুলোকে আবার শুশ্রূষা করে আজকে এই প্ল্যাটফর্মে এনেছি। তো দেখুন, ভালো করে এই গাছটার দিকে তাকিয়ে দেখুন, প্রত্যেকটা যে শাখা দেখছেন সেই শাখাতে কিন্তু ফুল আসবে এবং কুঁড়িতে ভরে যাবে এবং আগামীতে এই টব পুরো রং বেরঙের ফুলে সেজে উঠবে। হ্যাঁ বন্ধুরা, তো চলুন এই রকম যদি ফুল পেতে চান তবে আপনাদের বেশ কয়েকটি বিষয়ে গুরুত্ব দিতে হবে। এবং শুধু এই নয়, এই ফুলকে মে জুন মাস পর্যন্ত ধারাবাহিকভাবে পাওয়ার জন্য কোন কোন পরিচর্যা নেওয়া প্রয়োজন সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আপনাদের কাছে বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই চলুন, এই লেভেলের ফুল পেতে গেলে প্রথমেই যে বিষয়টার উপরে যত্নবান হতে হবে সেটা হচ্ছে সময়। আমি আজ থেকে এই গাছটাকে প্রতিস্থাপন করেছিলাম একত্রিশে অক্টোবর, তাহলে দেখুন যে নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, আজকে জানুয়ারির তেরো তারিখ।
তো এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেখুন যে আমরা দেখতে পাচ্ছি যে গাছে পুরো ফুলে ভরে গেছে। তো মোটামুটিভাবে সত্তর থেকে আশি দিন যদি আমরা একটা গাছকে টাইম দিতে পারি তাহলে কিন্তু এই লেভেলের ফুল আনা সম্ভব। কিন্তু যারা এই মুহূর্তে গাছ আনছেন তারাও কিন্তু পারবেন, তাদের কুঁড়ি কাটতে হবে এবং হাই নাইট্রোজেনযুক্ত খাবার পরিবেশন করতে হবে। কোনোভাবেই কিন্তু পটাশিয়াম বা ফসফেট জাতীয় খাবার প্রচুর পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, গাছ বৃদ্ধির প্রবণতা কমিয়ে দেবে। তো এটা মাথায় রাখতে হবে। তাই যারা এই লেভেলের পিটুনিয়া ফুল গাছ করতে চাইছেন তারা কিন্তু মাস আড়াই তিন মতো হাতে রেখে পরিচর্যা শুরু করুন। এবার এর যে টবটা হবে সেটা এই ধরনের গামলা টব নিতে পারেন, কারণ গাছ কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এই গাছ কিন্তু যে ওপর দিকে উঠে দাঁড়াবে সেটা নয়, এটা গাছ টবের মধ্যে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে। এবার কি করছি, আমি যেটা করেছি এই গাছে কিন্তু এক সপ্তাহ অন্তর অন্তর খোল জলটা দিয়েছি, সাথে ডিএপিটা একইভাবে দিয়ে গেছি। আটটা দশটা করে ডিএপি কিন্তু একইভাবে এক সপ্তাহ অন্তর অন্তর দিয়ে গেছি। এরই ফাঁকে একটা জিনিস আমি করেছি, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এটা আমি দশ দিন অন্তর এক লিটার জলে দেড় থেকে দু গ্রাম মতো দিয়ে প্রত্যেকটা গাছকে স্প্রে করে দিয়েছি। আর একটা জিনিস আমি সবসময় খেয়াল রেখেছি যে এই গাছে যদি যে মাটিটা তৈরি করব সেই মাটি যেন একটু ড্রেনেজ সিস্টেমযুক্ত মাটি হয়, অর্থাৎ জল স্টে করলে কিন্তু সেখান থেকে একটা ফাঙ্গাল অ্যাটাক ঘটে এবং গাছ কিন্তু সেখান থেকে পাতা পচতে শুরু করে এবং সেখান থেকে কাণ্ডও পচে যায়। তাই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। জল কিন্তু খুব বুঝে বুঝে দিতে হবে, অতিরিক্ত জল দেওয়া যাবে না। আমরা দেখব যে সেই মতো জল পরিবেশন করব। এই বিষয়টা আপনাদের মাথার মধ্যে রাখতে হবে। এবার pinching কিন্তু ধারাবাহিকভাবে করে যেতে হবে। আমার এই গাছগুলোতে বলে দিচ্ছি, আজ থেকে পঁচিশ দিন আগে কুঁড়ি চলে এসেছিলো, আমি কিন্তু তখনও কেটে ফেলে দিয়েছিলাম। আমি জাস্ট কুঁড়ি pinching করা বন্ধ করেছি এই বারো থেকে পনেরো দিন আগে। তার আগেও কিন্তু আমি pinching করে গেছি এবং ওই একইভাবে খাবার পরিবেশন করে গেছি। তো এখন যে প্ল্যাটফর্মে আছে দেখুন, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের কোন ধরনের খাবার পরিবেশন করতে হবে বা কোন কোন পরিচর্যা নিতে হবে। তো প্রথমেই বলি, যখন আপনারা কুঁড়ির আশা করছেন বা ফুল নিতে চাইছেন তখন প্রথম যে কাজটা হবে, ডিএপিটাকে টোটালি বন্ধ করে দিতে হবে এবং তার পরিবর্তে আমরা যে খোল পচা জল দিচ্ছি সেটা আমরা দেব দশ দিন অন্তর, এবং সাথে জিরো জিরো ফিফটি যদি থাকে সেটা দিতে পারেন, অথবা M O P muriate of potash, অর্থাৎ এই সময় পটাশ সমৃদ্ধ খাবার প্রদান করতে হবে। তো যখন ফুল আসেনি এই এমওপি অথবা জিরো জিরো ফিফটি আমরা সাত দিন অন্তর স্প্রে করে দেবো, দু থেকে তিনবার। এবার দেখছি যে কুঁড়ির দেখা মিলছে, যতক্ষণ কুঁড়ি না ফুটছে, ফুলের কুঁড়িতে কালার দেখা দিচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা খাবার এই জিরো জিরো ফিফটি বা এমওপি এইভাবে এক সপ্তাহ অন্তর অন্তর দিয়ে যাব। কিন্তু যখনই দেখব যে কুঁড়ির দেখা মিল, কুঁড়ি থেকে ফুলের দেখা মিলছে, তখন কিন্তু এই খাবার পুরোপুরি বন্ধ করে দেবো। খোল পচা জল যেমন চলছে সেরকম চলুক দশ দিন অন্তর। এবার কি করব আমরা, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এইটাকে আমরা প্রতিটা গাছে দেব। এবং সেটা দেওয়ার নিয়মটা একটু জেনে নিন, যেহেতু এগুলো গামলা টবে আছে। আমরা তিনশো এমএল জলে বারো থেকে চোদ্দোটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ নেব এবং সুন্দরভাবে গুলে নেব, এবং ওই তিনশো এমএল জলকে আমরা এই গাছের মধ্যে সুন্দরভাবে দিয়ে দেব। মানে একটা টবে তিনশো এমএল জলকে ওইভাবে বারোটা চোদ্দোটা এনপিকে ভালো করে গুলে নিয়ে দিয়ে দেবো। তাহলে কী হবে, ওই এনপিকেটা সুন্দরভাবে প্রত্যেকটা শিকড়ের দিকে ছুটে যাবে এবং সেখান থেকে প্রত্যেকটা শিকড় গ্রহণ করতে পারবে। এটাও আমরা করব দশ দিন অন্তর অন্তর। তবে যখন দেখব প্রচুর পরিমাণে ফুলে ভরে গেছে তখন কিন্তু একটু বুঝে দেব। এরই সাথে কী করব, এই সময় আমরা এই গাছে কোনো রকম বীজ আসতে দেব না। অর্থাৎ এইখানটা একটু খাটনি হবে আমাদের, যে প্রত্যেকটা গাছ থেকে ফুল যখন নিস্তেজ হয়ে পড়বে আমরা সেই ফুলকে সুন্দরভাবে একদম কেটে ফেলে দেবো। শুধু ফুল নয়, ফুলের যে যে ডিম্বাশয় থাকবে সেটাকেও কেটে ফেলে দেবো। এটা মনে রাখতে হবে, কারণ যদি গাছ কোনোভাবে তার ফল বা বীজ গঠনের দিকে মনোনিবেশ করে সেক্ষেত্রে ফুলের সংখ্যা কিন্তু কমে যাবে এবং গাছটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই নিস্তেজ হয়ে পড়বে বা কুঁড়ি আনার যে প্রবণতা সেটা কমিয়ে দেবে। তাই প্রত্যেকটা ফুল যখনই দেখব যে একটু নেতিয়ে পড়ছে তখনই আমরা কাঁচির সাহায্যে কেটে ফেলে দেবো। যদি আমরা এই কয়েকটা পরিচর্যা করতে পারি তাহলে এই গাছগুলো মে জুন মাস পর্যন্ত আপনার বাগানকে ফুলে ভরিয়ে রাখবে। এটা আমি দেখেছি, আমি গত বছরও দেখেছি মে জুন মাস পর্যন্ত ফুল ফুটেছে, প্রবল গরমেও কিন্তু ফুল ফুটেছে। তখন একটু আমাদের সেমিশেডে রাখতে হবে এবং নাইট্রোজেন জাতীয় খাবার সাথে পটাশিয়ামটাকেও কিন্তু দিতে হবে। তো এখন আপাতত এই পরিচর্যা চলবে। আমি আবার আপনাদের দেখাবো যে যখন একটু গরম ঢুকছে তখন আমরা কোন ধরনের পরিচর্যা করব।
এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন। খেয়াল রাখবেন, প্রতি মঙ্গল, বৃহস্পতি ও রবিবার সন্ধ্যাবেলা ভিডিও আপলোড করা হয়, সেখানে আপনাদের পছন্দের ভিডিও পেয়ে যাবেন। আর আপনার উপযোগী ভিডিও পেতে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি সেই কমেন্ট তুলে ভিডিও বানাবো। তো চলুন, দেখা হবে পরবর্তীকালে এরকমই কোনো চমৎকার ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই গাছের যত্ন নেবেন।